আমি মানে ততটা বেশি লাইক ভালো লাগে। একটা মানে ম্যানার্স, সুন্দর করে কথা বলা, একদম মানে এই জিনিসগুলো আমাকে অ্যাট্রাক্ট করে। আর হ্যাঁ, ওয়েল ড্রেস, হ্যাঁ ওয়েল ড্রেস আপ, হ্যাঁ
Well dress up. আচ্ছা, আপনি তো আলহামদুলিল্লাহ অনেক কিছু অর্জন করে ফেলেছেন, তবুও যদি আপনাকে আমি আজ করি, ঠিক এই মুহূর্তে আপনার জীবনে কিসের অভাব?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ছোট থেকেই না আমার এই কথাটার কোনো অ্যান্সার নাই, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি আপনি একদিনের জন্য ছেলে হতে পারতেন তাহলে আপনি কি করতেন?
হুম, হ্যাঁ ওকে, আমি একদিনের জন্য ছেলে হইতে পারলে আমার অনেকগুলো গার্লফ্রেন্ড থাকতো,
আচ্ছা, কয়টা?
হিসাব নাই, অনেকগুলো গার্লফ্রেন্ড থাকতো আমার। আর একদিনের জন্য অনেক ঘোরাফেরা করতাম, রাতের বেলা বাইরে থাকতাম আমি, কোনো সময় রাতে বাইরে থাকি নাই। হ্যাঁ, রাতের বেলা সারা রাত বাইরে থাকতাম। প্লাস হচ্ছে আহ হ্যাঁ, আমি হয়তো বা এখন যতটুকু করতেছি এর থেকে আরো বেশি করার ট্রাই করতাম।
আচ্ছা, সম্ভবত একটা মেয়ের একটা একটু মানে দুষ্ট অথবা একটু মানে খারাপ ছেলেদের প্রতি তার একটু সফট কর্নার থাকে, এটা কেন মনে হয় বলো?
আচ্ছা,
এটা আপনার কি মনে হয়?
না, এটা আমার কিছুই মনে হয় না, আমার এরকম কোনো কিছুই না। কজ I think এটা যারা একটা বয়সে থাকে, নিব্বা নিব্বি টাইপের একটা ওয়ার্ড আমরা জানি, সো ওই বয়সটাতে হয়তো বা সবাই সবারই এরকম পছন্দ থাকতে পারে বা কিছু, বাট যখন আস্তে আস্তে মানুষ বড় হয় বা লাইক আমি এই কথাগুলো কিন্তু আমার ফ্যামিলি থেকেই শিখেছি, সো ওরা আমাকে বুঝিয়েছে না এটা এরকম, এটা এরকম। সো খারাপ ছেলে মানে খারাপ তো খারাপই, আর যেটা ভালো আমরা অবশ্যই ভালোর দিকে যাব, সবকিছুর রুলস আছে।
যদি আপনাকে একটা জাদু চেরাগ মানে দেওয়া হয় যে আপনি আপনি যে কোনো তিনটা ইচ্ছা মানে পূরণ করতে মানে পারবেন, তাহলে আপনি কোন কোন ইচ্ছার কথা মানে চাইবেন?
হুম, হ্যাঁ, হুম, একটা হচ্ছে আমার আম্মু আব্বু যেন অনেক হ্যাপি থাকে, এন্ড তারা তাদের আগে তাদের আগে যেন আমি দুনিয়া থেকে চলে যাই। আর সেকেন্ডটা হচ্ছে আমার অনেকগুলো টাকা লাগবে ফর ফর আমার ড্রিমস গুলো যেন আমি পূরণ করতে পারি।
কত টাকা?
এন্ড আর লাস্টেরটা হচ্ছে, লাস্টেরটাতে আরো চার পাঁচটা উইশেস উইশেস চাবো আমি।
আপু, যারা আপনার মানে ফ্যান ফলোয়ার আছে তারা মানে মানে জানতে চায় যে আপনি কি মানে সিঙ্গেল আর আপনার মানে জীবনে কেউ আছে?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
সত্যি সিঙ্গেল?
হ্যাঁ,
যদি কেউ আপনার মানে
যদি যদি কেউ থাকে আমি শো করবো অবভিয়াসলি, চুরি লুকায় ছুপায় এগুলো আমি করি না।
এক্স্যাক্টলি যদি কেউ আপনার জীবনে মানে প্রবেশ করতে চায় বা আপনাকে চায়, তাহলে তার মানে কোন কোন যোগ্যতা মানে থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম ভদ্রতা, রেসপেক্ট এন্ড হ্যাঁ ভদ্রতা, রেসপেক্ট, আর হচ্ছে কি বলা এটাকে, ওই যে সুন্দর সুন্দর ড্রেস পরে থাকবে এরকম।
ওকে, রেসপেক্ট, তারপর থার্ড
ও আরেকটা জিনিস আছে, একটু বডি থাকলে ভালো হয়, বডি, six pack body লাগবে।
কি থাকতে হবে? বডি, মানে কেমন body? সিক্স প্যাক লাগবে। ওকে, তো আমি আপনাকে কিছু সেলিব্রিটির ছবি শো করব, এটা আমার একটা খুবই একটা মানে ফানি গেম।
ও মাই আমি কি উল্টা পাল্টা কথা বলতেছি বেশি?
না না, একদমই না ভাই, আমরা মানে পার্সোনালি আমি কিছু সেলিব্রিটি ছবি শো করবো, আপনি বলবেন যে ডেট অর পাস, অর্থাৎ যদি ডেট করতে চান ডেট, আর পাস করলে পাস।
ওকে ওকে ওকে
ওকে, আপনার জন্য first picture, date or pass.
Pass.
কেন পাস?
আমার বড় ভাই লাগে ভাই, কি আবার বিয়েও হয়ে গেছে, বিয়ে না হইলেও আমার এমনি তো ভাই লাগে।
আচ্ছা, এখন আমি যাদের ছবি দেখো ভাববে যে সবাই মানে সিঙ্গেল, মানে কারো জীবনে কেউ নাই, ধরেন সবাই সিঙ্গেল ওই হিসাবে মানে বলবেন।
আচ্ছা ওকে
আচ্ছা, তার কোন কোন দিক আপনি তার দুইটা ভালো দিক বলবেন এবং দুইটা খারাপ দিক মানে বলবেন।
আচ্ছা, আহ সালমান ভাইয়া অনেক রেসপেক্ট দিয়ে কথা বলে, এটা একটা ভালো জিনিস। আরেকটা আরেকটা হচ্ছে দিশা আপুকে অনেক পছন্দ করে। আর বাজে জিনিস আমি ওইভাবে মানে এই পর্যন্ত আমি দেখি নাই, কজ সে কোনো মেয়ের সাথে কোনো বাজে বা বাজে বিহেভিয়ার এরকম কোনো সময় কিছু করে নাই। সো আমি ওইরকম ভাবে।